বন্ধুরা, আমরা শুরু করেছিলাম ভারতবর্ষের বিখ্যাত ও পুরনো রথযাত্রাগুলি দেখতে। এই পর্বে আজ চলে এসেছি তিন নম্বর একটি রথযাত্রা দেখতে। প্রথমে গেছিলাম মাহেশ, তারপরে গেছিলাম মায়াপুর, আর এই জায়গাটি এসছি, এটি পরে বলছি। এই রথযাত্রাটি প্রায় দুশো চুরানব্বই বছরের পুরনো। রথযাত্রাটি শুরু হয়েছিল সতেরোশো তিরিশ সালে। এই রথযাত্রাটি ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম এবং দ্বিতীয় দীর্ঘতম রথযাত্রা। রথযাত্রার দিন রথটি প্রায় তার মন্দির থেকে মাসির বাড়ি দেড় কিলোমিটার যায়, আর উল্টো রথের দিন দেড় কিলোমিটার আসে, প্রায় তিন কিলোমিটার ট্রাভেল করে। এই মন্দিরে জগন্নাথ দেব পূজিত হন বৃন্দাবন চন্দ্র জিউ নামে। আর ও আসল কথাই তো বলা হয়নি, এই মন্দিরে ভক্তরা আবার ভগবানের প্রসাদ চুরি করে লুট করে খায়।
পশ্চিমবঙ্গের বিখ্যাত রথগুলো দেখতে আমরা বেরিয়েছি। প্রথমে গেছিলাম মায়াপুর, সেখান থেকে ফিরতি পথে নবদ্বীপ থেকে ট্রেনে এসে আমরা নামলাম গুপ্তিপাড়া। এবার যাব গুপ্তিপাড়ার বিখ্যাত মঠ রথ রথ দেখতে।
ট্রেন আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়ে যায়। সেখান থেকে এই ফ্লাইওভার দিয়ে এসে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা পৌঁছই। সেখান থেকে স্টেশন থেকে বাইরে বেরিয়েই একটি টোটো নিয়ে চললাম আমাদের গন্তব্য রথতলা বা রথের মন্দির দেখতে। স্টেশন থেকে টোটো দশ টাকার চুক্তিতে আমাদের নিয়ে যায় রথতলা, যেখানে রথ থাকে। অলরেডি এক মাস ব্যাপী এই রথ উৎসবের জন্য অলরেডি দুদিকে প্রচুর দোকানপাট বসে গেছে, অস্থায়ী দোকানপাট, খাবারের দোকান, খেলনার দোকান, বিভিন্ন সামগ্রিক দোকান। আর এই এসে পৌঁছালাম গুপ্তিপাড়ার বিখ্যাত দুশো চুরানব্বই বছরের পুরনো রথের সামনে।
রথযাত্রা গুপ্তিপাড়ার রথ দেখতে। সামনে যে রথটি দেখছেন এটি গুপ্তিপাড়ার রথ। এটিও হাওড়া কাটোয়া সেকশনের গুপ্তিপাড়া স্টেশনে নেমে এখানে আসতে হয়। এই প্রাচীন রথটি সম্বন্ধে অনেক কথা প্রচলিত আছে। এই রথটি সতেরোশো চল্লিশ সালে প্রথম তার যাত্রা শুরু করে। রথটি এখানে মাটির ওপর দিয়ে টানা হয় এবং রথ এবং তৎসংলগ্ন মন্দিরকে কেন্দ্র করে প্রায় এক মাস ব্যাপী এখানে উৎসব চলতে থাকে। এই
রথযাত্রার দিন প্রচণ্ড ভিড়, তাই ভালো করে না ঠাকুর দেখা যায় না খুঁটিয়ে রথের শৈলী দেখা যায়। তাই রথযাত্রা তিন দিন আগেই আমরা গেছিলাম এই রথটি খুঁটিয়ে দেখতে। রথটি প্রায় চারতলা সমান উঁচু, খুব সুন্দরভাবে মেনটেন করা এবং শোনা যায় প্রথমবার মানে সতেরোশো তিরিশ সাল থেকে এই রথটি নাকি ব্যবহার হয়ে আসছে। রথের সামনের দিকে চারটি দড়ি প্রায় তিনশো ফুট লম্বা, আর এটা রথকে টানার জন্য, আর পেছন দিকে একটা দড়ি বাঁধা থাকে, সেটি রথের ব্রেক হিসাবে নাকি কাজ করে। এটি বাংলার নবরত্ন শৈলীর মানে নয় চূড়া বিশিষ্ট রথ।
এই দিকে আসলে রথের পাশ থেকে আপনারা রথের নখানা চূড়া দেখতে পাবেন। ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর নয়, এই নবরত্ন শৈলীর রথ। আর এই যে দেখছেন এর ভেতরের চাকাগুলো, এরকম ষোলোটা চাকা আছে। এই যে কাঠের চাকা, কাঠের চাকা, তার উপর লোহার বেড়ি দেওয়া। এই ভেতরে এরকম ষোলোটা চাকা আছে। এই যে কাঠের চাকা, লোহার বেড়ি দেওয়া তার মধ্যে। কাঠের চাকা, লোহার বেড়ি।
এই জায়গাটি এবং রথটি প্রাচীনত্বের সাথে সাথে খুব সুন্দরভাবে সংরক্ষিত, তাই যেন চোখ ফেরাতেই পাচ্ছিলাম না। আসলে রথযাত্রার দিন তো এসব দেখতে পাবো না, তাই ফাঁক করে চলে এসেছিলাম। আর এই হচ্ছে তৎসংলগ্ন বৃন্দাবন জিউর মন্দির, যা বর্তমানে আমাদের ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনস্থ মন্দির। বাইরে থেকে যতদূর দেখতে পাচ্ছিলাম মন্দির কমপ্লেক্সের ভেতর তিনখানা মন্দির আছে। তিনটি মন্দিরই অতি প্রাচীন এবং তার ব্যাপ্তিও অনেক বড়। এই ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্মারক। বাইরে থেকে মন্দির দেখেই এই মন্দিরের প্রবেশদ্বার দিয়ে গুটি গুটি পায়ে মন্দিরের ভেতরে চলে এলাম। ঢুকেই দেখি ভেতরে স্তূপাকৃত মালসা ভোগের পাত্র। পরে জানলাম এখানে উল্টো রথের দিন একটি ভান্ডারা লুট বলে একটা খুব সুন্দর লৌকিক প্রথা প্রচলিত আছে। ভগবানকে দেওয়া খাবার নাকি বিভিন্ন খাবার দেওয়া হয়, গোবিন্দভোগ চালের খিচুড়ি, লাবড়া, মিষ্টি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মালপোয়া, পায়েস, ক্ষীর। আর ভক্তরা নাকি ভগবানের ঘর থেকে পুজো শেষে সেগুলো চুরি করে লুটে পুটে খায়। এর একটা প্রাচীন গল্পগাথাও আছে, গল্পটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
এই দরজা পেরিয়েই গুটি গুটি পায়ে প্রবেশ করলাম মেন মন্দির কমপ্লেক্স চত্বরে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে পড়েই বোধহয় ধ্বংসাবশেষ থেকে মন্দিরগুলো অক্ষত আছে। একটি দেখলাম বাংলার টেরাকোটার মন্দির, আর বাকি মন্দিরগুলো বাংলার আটচালা শৈলীর মন্দির। এর মধ্যে বৃন্দাবনচন্দ্রজিউ ওই মাঝের মন্দিরটি সর্ববৃহৎ।
এখন আমরা রথযাত্রার প্রাককালে চলে এসেছি গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়ার রথ দেখে এবার আমরা মন্দির কমপ্লেক্সে এসেছি। এই কমপ্লেক্সের মধ্যে তিনখানা মন্দির আছে। এটি রাম সীতার মন্দির, আর এটি মেন মন্দির জগন্নাথ মন্দির। কিন্তু এখন জগন্নাথ স্নানযাত্রায় নিয়ে গেছে বলে বিগ্রহ এখানে এখন রাধাকৃষ্ণের মূর্তি রাখা আছে, এবং এই পাশের মন্দিরটিও রাধাকৃষ্ণ মন্দির। এই পুরো কমপ্লেক্সটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বর্তমানে নিয়ে নিয়েছে, তাই এখন এটা সংরক্ষণের দায়িত্ব আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার। মন্দির কমপ্লেক্সটি অপরিচিত ডেস্টিনেশন ঘোরার জন্য হলেও কিন্তু খুব সুন্দর, আপনারা এখানে আসতেই পারেন। এবং অসাধারণ পোড়ামাটির কাজ আছে, টেরাকোটার কাজ সবকটা মন্দির জুড়ে, যদিও ক্ষয়প্রাপ্ত কিন্তু অসম্ভব সুন্দর এই কাজগুলো।
মন্দির কমপ্লেক্সের ভেতর ভালো করে এক ঝলক চোখ বুলিয়ে নিয়ে জুতো খুলে আস্তে আস্তে আমরা মন্দিরগুলোতে ঢুকতে লাগলাম। প্রথমেই এলাম এই মন্দিরটিতে। এই মন্দিরটি রাধাকৃষ্ণের মন্দির।
পুরাতন মন্দিরে অসাধারণ রাধাকৃষ্ণের বিগ্রহ। মন্দিরের সারা গা জুড়ে এরকম টেরাকোটার অলঙ্করণ। যদিও কাজ ক্ষয়প্রাপ্ত হয়েছে, কিন্তু যেটুকু অবশিষ্ট আছে তাই যেন নজর কাড়ার জন্য যথেষ্ট। এই রাধাকৃষ্ণ মন্দিরটি দেখে আমরা গেলাম এর পার্শ্ববর্তী এই বৃন্দাবনচন্দ্রজিউর মন্দিরে। এটি এই কমপ্লেক্সের প্রধান মন্দির। আর এই যে মন্দিরটি দেখছেন, টেরাকোটার মন্দির, এটি রাম লক্ষ্মণ সীতার মন্দির। আর এইটি হচ্ছে মন্দির কমপ্লেক্সে ঢোকার প্রবেশদ্বার। সুন্দর করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া গাছপালা, বনসৃজন এবং ভেতরটা গার্ডেনিং মতো করে এর শোভা যেন আরও অনেকটা বাড়িয়ে তুলেছে। আমরা এলাম এই কমপ্লেক্সের দ্বিতীয় মন্দির বা সর্ববৃহৎ মন্দির বৃন্দাবন চন্দ্রজিউর মন্দিরে। এই মন্দিরেরও পিলার, স্তম্ভ এবং ভেতরে টেরাকোটার অলঙ্করণ অসাধারণ। প্রচুর ক্ষয়প্রাপ্ত হয়েছে, কিন্তু যেটুকু আছে সেটুকু যেন আপনার হাত দিয়ে ছুঁয়ে দেখতে ইচ্ছা করবে। খুব নিখুঁত এবং সুন্দর কারুকার্যমণ্ডিত ভেতরটা। চলুন আস্তে আস্তে গিয়ে বৃন্দাবনচন্দ্রজিউর মূর্তিটি দেখি। স্থানীয় কিছু যুবক এখানে বোধহয় বিকালবেলা সময় কাটাতে আসে। এই মন্দিরেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওই পেছনের বেদিতে থাকেন এবং বৃন্দাবনচন্দ্র জিউ রূপে পূজিত হন। শুনলাম আমরা স্নানযাত্রার পরে আসায় নাকি তাকে এখন দর্শন করতে দেওয়া হবে না। সত্যি মিথ্যা জানি না, স্থানীয় যুবকদের কাছে এই তথ্যটা পেলাম। আর এখন এখানে রাধাকৃষ্ণের মূর্তি দেখলাম। ভেতরে এই মন্দিরের ভেতরের ওপরের কারুকার্য, বিভিন্ন চিত্রাবলী, বিভিন্ন পৌরাণিক কাহিনী, মাইথোলজির ছবি, এগুলো করা খুব সুন্দর। ক্ষয়প্রাপ্ত হলেও বারবার বলছি খুবই সুন্দর। আপনারা উইকেন্ড ট্যুরে দেখে আসতেই পারেন। জায়গাটা কিন্তু অবহেলিত এবং আনডিসকভার্ড, কিন্তু বেশ ভালো। আর এই ভেতরে মূল মন্দিরে রাধাকৃষ্ণের আরেকটি বিগ্রহ।
সামনে গরুর স্তম্ভ যেমন প্রতি জগন্নাথ মন্দিরে থাকে, আর ওই যে পেছনে খালি জায়গা, ওইখানেই শুনলাম জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি থাকে এবং বৃন্দাবনচন্দ্র জিউ রূপে পূজিত হন। আর এই ভেতরে বিভিন্ন কৃষ্ণলীলা, মন্দিরের একদম কমপ্লেক্সের ভেতরে, মন্দিরের গম্বুজের ভেতরটায় এই সুন্দর কারুকার্য করা আছে। এই মূল মন্দিরটি দেখে আমরা পাশের আরেকটি ছোট মন্দিরে এলাম। এখানে দেখছি বিভিন্ন পুতুল রং করা হচ্ছে, বেশ বড় বড়। শুনলাম এগুলো নাকি রথের ওপর সাজানো হবে। পাশে একটি কাঠগোলাপ গাছ, বিশাল বড়, প্রচুর ফুলও ধরেছে। এত বড় কাঠগোলাপ গাছ আমি জীবনে দেখিও নি। অসাধারণ সুন্দর সেই ফুলের ঘ্রাণও বেরোচ্ছিল। এবং এই মন্দির কমপ্লেক্সের মধ্যে বললাম তো খুব সুন্দরভাবে বনসৃজনও করা আছে, ভালো গার্ডেনিংও করা আছে। এই পুতুলগুলো নাকি মূল রথের ওপর সাজানো হবে, তাই এখন রং করা হচ্ছে। রথযাত্রার দিন এগুলো মেন রথের ওপর, যে রথটা আমরা দেখে এলাম, তাতে বিভিন্ন জায়গায় লাগিয়ে নাকি রথের শোভাবর্ধন করা হয়। রং করায় পুতুলগুলো যেন একদম নতুন বলে মনে হচ্ছিল। যে মন্দিরটা দেখতে এসেছিলাম তাতে এই রকম দুজনের মূর্তি, মোস্ট প্রবাবলি এটা জগাই মাধাই, এদেরই মূর্তি হয়তো এই কমপ্লেক্সের মধ্যে রাখা আছে। এই মূল মন্দিরের ঠিক পেছন দিকে এরকমভাবে গার্ডেনিং করা আছে, চিরহরিৎ সব আম কাঁঠাল বড় বড় গাছের, বেশ সুন্দর কমপ্লেক্সটার মধ্যে করা আছে। আমাদের দেখা বাকি ওই টেরাকোটার পুরনো মন্দিরটা, এই কমপ্লেক্সের সর্বশেষ মন্দির। আমরা চলে এলাম এই কমপ্লেক্সের সর্বশেষ মন্দিরটি দেখতে। এটিও আটচালা শৈলীর মন্দির এবং পুরো মন্দিরটার গায়ে টেরাকোটার কাজ। ওই অন্য মন্দিরগুলোর গায়ের থেকেও এর যেন টেরাকোটার টালির কাজ পুরো ভর্তি এবং খুব সুন্দর মন্দিরটা। ক্ষয়প্রাপ্ত হলেও টেরাকোটার কাজগুলো যদি কাছে গিয়ে দেখেন তাহলে অনেক জায়গায় যেন অবিকৃত রয়েছে। খুব খুব ভীষণভাবে ক্ষয়প্রাপ্ত, অনেক জায়গায় প্রায় বোঝাই যাচ্ছে না, কিন্তু যেটুকু আছে সেটুকু কিন্তু আমাদের বাংলার শিল্পরীতির স্মারক ও বাহক। খুবই সুন্দর।
খুব সুন্দর, পুরো মন্দিরটার গা যেন একটু জায়গা খালি নেই, পুরো ভর্তি কারুকার্যময় টেরাকোটার কারুকার্য করা। টেরাকোটায় মা মহিষাসুর মর্দিনী। অনেক কিছু বোঝা যাচ্ছিল পরিষ্কার, আবার অনেক কিছু এতটাই ক্ষয়প্রাপ্ত ঠিক বুঝতেও পারা যাচ্ছিল না। এই টেরাকোটার কাজ দুচোখ ভরে দেখে আস্তে আস্তে এবার আমরা মন্দিরটির ভেতরে গেলাম। মন্দিরটি মূলত ভগবান রাম, তার ভাই লক্ষ্মণ ও দেবী সীতার মন্দির এবং বজরংবলী হনুমানও রয়েছেন তাদের সামনে। মূর্তিগুলোর একটু অদ্ভুত ব্যাপার খেয়াল করুন, এখানে রামচন্দ্র সবুজাভ বর্ণের আর হনুমান সম্পূর্ণ কৃষ্ণকায়। মূর্তির মধ্যেও যেন একটা অনবদ্যতা আছে। খুব সুন্দর মূর্তিগুলো। এই দেখুন ভালো করে কি সুন্দর মূর্তিগুলো, তিনজনের মূর্তি রাখা। এতক্ষণ মন্দিরের বিগ্রহ এবং বাইরের পোড়ামাটির বা টেরাকোটার কারুকার্য দেখিয়েছিলাম। এটি হচ্ছে মন্দিরের ভেতরের অংশে টেরাকোটার কারুকার্য। গুপ্তিপাড়া এসে সুদৃশ্য রথ ছাড়াও এই মন্দির কমপ্লেক্স দেখে খুবই ভালো লাগলো। ভগবান জগন্নাথ ও এখানে পূজিত শ্রী বৃন্দাবনচন্দ্র জিউর মন্দির দেখে মন যেন আনন্দে ভরে গেল। একরাশ আনন্দ নিয়ে রথযাত্রার দিন ঠেলাঠেলি এড়িয়ে এই যে সুন্দরভাবে দেখতে পারলাম, এটাই যেন একটা বড় প্রাপ্তি। সবাই ভালো থাকবেন ও খুব খুব সুস্থ থাকবেন।